আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো software কত প্রকার। তো চলুন জেনে নেই software কত প্রকার। বিভিন্ন ধরনের software রয়েছে, প্রতিটি নির্দিষ্ট উদ্দেশ্য পরিবেশনের জন্য ডিজাইন করা হয়ে থাকে। সফটওয়্যারকে আমরা সাধারণত নিম্নোক্তভাবে ভাগ করতে পারি। সেগুলি কি? সেগুলি হলো operating system software, application software, programming software, utility software, শিক্ষামূলক software এবং বিনোদন software. তাহলে যদি পরীক্ষায় আসে software কত প্রকার, আশা করি এই টিউটোরিয়ালটি দেখলে আপনি নিশ্চয়ই লিখতে পারবেন বা বলতে পারবেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।